আসসালামু আলাইকুম। আমি একটা আধ্যাত্মিক গল্প বলবো আমাকে দিয়েই। আমার কোনো এক গন্তব্য স্থানে যেতে হবে। আমি আন্তঃনগর ট্রেনের টিকিট কাটলাম। লোকাল ট্রেনে যাত্রা করবো না বলে আন্তঃনগর ট্রেনের টিকিট কাটলাম, কিন্তু কোনো এক কারণবশত আন্তঃনগর ট্রেনের আর যাওয়া হলো না, মিস করলাম। কিন্তু যেতে তো হবে, গন্তব্য স্থান তো যেতে হবে। একটা উপায় আছে, লোকাল ট্রেনের উপায়। কিন্তু আমি চাই না যে আমি লোকাল ট্রেনের যাত্রী হব, কিন্তু নিয়তি আমাকে বাধ্যই করে ছাড়ল। কারণ আমি ওই যে অহংকার করেছি যে আমি লোকাল ট্রেনে যাত্রী হব না, আন্তঃনগর ট্রেনে যাত্রী হব। হয়তো সেই কারণেই তিনি আমার জীবন থেকে আন্তঃনগর ট্রেনের সমাপ্তি ঘটালেন, আমাকে আন্তঃনগর ট্রেন মিস করালেন। তিনি একটা উপায় দিলেন, লোকাল ট্রেনের উপায় দিলেন। কেন দিলেন? আমার একটা আফসোস যে সেই গন্তব্যে যাওয়ার কৌশলই হচ্ছে যেতেই পারবো, কিন্তু আন্তঃনগর ট্রেনে নয় কেন, লোকাল ট্রেনে কেন, তাড়াতাড়ি নয় কেন, দেরিতে কেন, দেরিতে কেন গন্তব্যস্থানে পৌঁছাতে হবে আমার? হয়তো আল্লাহ পাকের এটারও একটা পিছনে কারণ আছে, কিন্তু কারণ ছাড়া কোনো কিছু করেন না। কারণটা হয়তো আমার অনেক যথেষ্ট সময় আছে, আমি যথেষ্ট সময় নিয়ে গন্তব্যস্থানে পৌঁছাতে পারবো, দেরিতে হলেও হয়তো সমস্যা নেই। এই কারণে হয়তো তিনি আমাকে তাড়াতাড়ি গন্তব্যস্থানে পৌঁছাতে না দিয়ে লোকাল ট্রেনের ব্যবস্থা করলেন, ধীরে সুস্থে কষ্টের মধ্যে দিয়ে গন্তব্যস্থানে পৌঁছানো। কারণ তিনি চাননি আমি তাড়াহুড়ো করে খুব অল্প সময়ের মধ্যে গন্তব্যস্থানে পৌঁছাই, যার কারণে তিনি আন্তঃনগর ট্রেনটি আমার থেকে মিস করালেন। তিনি সেই লোকাল ট্রেনেরই ব্যবস্থা করে দিলেন, যে লোকাল একমাত্র গন্তব্যে যাওয়ার পথই হলো লোকাল ট্রেন।
লোকাল ট্রেনে যেতে হলে একটু কষ্ট করতে হয়, কষ্ট তাড়াহুড়ো হয় না, দেরিতে হয়। আর তিনি চানই আমি দেরি করেই যাই, কষ্ট করেই যাই। দ্বিতীয় কারণ হচ্ছে হয়তো ওই যে আমি বলেছিলাম আমি লোকাল ট্রেনে যাত্রী হব না, এটা হয়তো আমার অহংকার ছিল, কোট ছিল। এই কোট অহংকারকে ভাঙার দর্প ছিল, দর্প চূর্ণ বিচূর্ণ করার জন্য হয়তো আল্লাহ পাক এই কৌশলটা করলেন, আন্তঃনগর ট্রেনের ব্যবস্থা না করে দিয়ে লোকাল ট্রেনের যাত্রী হিসাবে আমাকে নির্বাচিত, আমাকে রাখলেন ভোগান্তির মধ্যে। আমাকে গন্তব্যে যাওয়ার পথই তিনি করলেন, কিন্তু তাড়াহুড়ো করে নাই, সময় নিয়ে কষ্টের মধ্যে দিয়ে তিনি আমাকে সেই গন্তব্যস্থানে পৌঁছা দিতে চাচ্ছেন, পৌঁছাতে বলছেন। আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা কেউ আল্লাহ পাকের সাথে টক্কর দেবেন না। এমন কথা বলবেন না যে মানুষ চেষ্টা করলেই সে সব কিছু হাসিল করতে পারে কিংবা সব কিছু পেয়ে যেতে পারে। কিন্তু আমার জ্ঞান, বিবেক এবং বাস্তবতার দিক দিয়ে আমি দেখছি যে আদৌ কি তাই? আমিও তো কোনো জিনিস তাড়াহুড়ো করে পেতে চাই, নিজের চেষ্টা দিয়ে হোক, যে কোনোভাবে হোক, কিন্তু কই আমি তো চেষ্টা করার মাধ্যম দিয়ে কিছু পাইনি। যাই দিয়েছে তিনিই দিয়েছেন। আমার চেষ্টা ছাড়াও একটু কষ্টের মধ্যে দিয়েই তিনি দিয়েছেন, আবার চেষ্টা না করেও তিনি দিয়েছেন। তাহলে আমরা মানুষ, আমাদের কি এমন সাধ্য আছে যে চেষ্টা করে সব কিছু পেতে পারি? আল্লাহ পাক না দিলে? আল্লাহ পাক তো দেনই, চেষ্টার মধ্যে দিয়েও দেন, চেষ্টা না দিলেও করার মধ্যেও দিয়েও দেন। কাউকে তিনি চেষ্টার মধ্যে দিয়েই দিচ্ছেন, কাউকে তিনি চেষ্টা না করার মধ্যে দিয়েও দিচ্ছেন, উভয় দিকে তিনি দিচ্ছেন। মানুষ বুঝে সবাইকে তিনি একরকমভাবে দেন না। আর আপনি চেষ্টা করেই পেয়েছেন বলে যে আমাকেই চেষ্টা করে পেতে হবে কিংবা আমি চেষ্টা করে পাবো, এমন তো কোনো কথা না। আপনার সাথে আর আমার সাথে, আমার জীবনের সাথে আপনার জীবনের কোনো মিল নেই, আপনার জীবনের সাথে আমার জীবনের কোনো মিল নেই, কিংবা আমার জীবনের সাথে আপনার জীবনেরও কোনো মিল নেই। সবাই সবার থেকে ভিন্ন রকম, ভিন্নভাবে আল্লাহ পাক মানুষকে দিয়েছেন।
আল্লাহ পাক দিয়েছে, আপনি চেষ্টা করেছেন তাই পেয়েছেন, তাতেই আপনার গৌরব অহংকার বেশি। তাহলে আল্লাহ পাক যদি পুরোটাই আপনার উপর ছেড়ে দিত, তাহলে কি আপনি আল্লাহ পাককে মানতেন? না, মানতেন না। আপনি কখনোই মানতেন না। আপনি চেষ্টার মধ্যে দিয়েছে বিধায় আপনি আল্লাহ পাককে স্মরণ করেন না। আর যদি আপনার মধ্যে ছেড়ে দিত, আপনি আল্লাহকে ডাকতেন না, আপনি আল্লাহ পাকের কাছে কিছু চাইতেন না, তাহলে তখন কি অবস্থা হতো? একবার ভেবে দেখুন তো, চেষ্টা করলে কি পাওয়া যায়? এই জন্য বলি যে ওই আত্মঅহংকারটা আল্লাহ পাকের সাথে টক্কর দেওয়া কারোর সাজে না। তিনি সবই পারেন। এই দেখছেন যে এই দেবে, কিন্তু পরক্ষণে দেখা যাচ্ছে তিনি তা থেকে সরে আসলেন। তার কৌশল বোঝা মুশকিল। পরবর্তীতে এই নিয়ে আরো অনেক কথা বলবো। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।